আল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে আল্লাহ, আপনার দরবারে তওবা করলাম, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করেন,
হে আল্লাহ, আপনার দরবারে তওবা করলাম, আমাদের জীবনের গুনাহ খাতা সব মাফ করেন, মৃত্যুর সময় কালিমা নসিব করেন,
মৃত্যুর সময় কালিমা নসিব করেন, জিন জাদু বান টোনা নষ্ট ক্ষতি মানুষদের পক্ষ হইতে জিনদের পক্ষ হইতে আজীবনের জন্য পবিত্র আসন থেকে আল্লাহ আপনি আমাদেরকে সুস্থ করেন।
জিন জাদু বানটোনা নষ্ট ক্ষতি মানুষদের পক্ষ হইতে জিনদের পক্ষ হইতে আজীবনের জন্য পবিত্র আসন থেকে আল্লাহ আপনি আমাদেরকে সুস্থ করেন।
হে আল্লাহ, আমাকে এই যুগের হক্কানি হাফেজ ওলিয়ে কামেল সর্বশ্রেষ্ঠ আপনার সন্তুষ্টির জন্য
হে আল্লাহ, আমাকে এই যুগের হক্কানি হাফেজ ওলিয়া কামেল সর্বশ্রেষ্ঠ আপনার সন্তুষ্টির জন্য এই যুগের
এই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম হিসেবে আমার নবীর ওসিলা দিয়ে বলছি, আল্লাহ আপনি কবুল করেন, আমার মা বাবার মনের আশা পূর্ণ করেন,
সর্বশ্রেষ্ঠ আলেম হিসেবে আমার নবীর ওসিলা দিয়ে আল্লাহ আপনি কবুল আমার মা মনের আশা পূর্ণ করেন, আমি যেন
আমি যেন বড় আলেম হইয়া সারাটা জীবন আপনার কোরআনের খেদমত করতে পারি।
বড় বড় আলেম হয়ে সারা জীবন আপনার কোরআনের খেদমত
আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহ আপনি কবুল করেন।
সাল্লাল্লাহু আলাইহি ইয়া মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকাও, চোখ বুজো, দৃষ্টি পড়ো, যাও তোমার দেশের বাড়িতে যাও, গ্রামের বাড়িতে গেছো?
জি জি।
হ্যাঁ, দেখো অন্ধকার না সাদা? বাড়ির সামনে যাও, অন্ধকার।
অন্ধকার।
সারাবি রমি কত দক্ষা উজ্জনা উজ্জনা উজ্জনা, জোরে বলো। পরিষ্কার হইতেছে?
জি জি।
হ্যাঁ, ভিতরে যাও, বলো হে আল্লাহ, এই বাড়িতে যতগুলা খারাপ জিন আছে সব কটা আমার গলার সাথে বাঁধেন।
হে আল্লাহ, এই বাড়িতে যতগুলা খারাপ জিন আছে সব কটা আমার গলার সাথে বাঁধেন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাইছে কয়টা?
জি। তিনটা।
কি কি হইছে? ছাগল, বিড়াল, কুকুর, কোনটা কোনটা হইছে?
ছাগল।
তিনটাই ছাগল, তিনটাই মুসলমান।
হ্যাঁ।
বলো হে আল্লাহ, এই বাড়িতে আমার মা বাবার যারা শত্রু আছে তাদেরকে আমার সামনে হাজির করেন, হাত বাঁধা।
হে আল্লাহ, এই বাড়িতে আমার মা বাবার যারা শত্রু আছে তাদেরকে আমার সামনে হাজির করেন, হাত বান্ধা।
দেখো কে কে আসছে তোমার সামনে, কারা আইছে?
দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ আসছে?
জি না।
আচ্ছা দেখো, ওই বাড়িতে দাঁড়াও। কবরস্থান, কবরস্থান আসছে?
হ্যাঁ।
তাহলে কবরস্থানের মধ্যে যা আছে কয়লা কি উঠছে? কবর থেকে কি উঠছে? আমার দিক তাকাও, দুরূদ শরীফ পড়ো। হ্যাঁ, কি উঠছে বলো?
কিছুই না।
সে কবর আসলো, তাহলে উঠে লেখা। আবার দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছু তো গাড়ছে, আমি উঠে কে? আবার তাকাও, কি উঠছে বলো?
কিছুই।
কিছুই না। শ্মশান আসে? আসলে হয় না, আসলে না?
না।
নদী,
না।
পুকুর, বিল?
না।
হ্যাঁ, এই বাড়িতে কোনো শত্রু নেই। তারপরে বাড়িতে গাছের উপরে নিচে যদি কিছু থেকে থাকে উড়িয়ে দেন। কিছু উঠছে?
না।
হ্যাঁ, বাড়ি বন্ধ আছে? দেখো বাড়ি বন্ধ হয়েছে, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত দেওয়াল হয়ে গেছে।
জি। জি।
আয়াতুল কুরসি মোয়াক্কেল বাড়িতে বন্ধ করে যাও, দাদু বাড়ি যাও।
জি।
গেছো?
জি।
অন্ধকার না সাদা?
অন্ধকার।
হ্যাঁ, স্যার পরিষ্কার হয়েছে?
জি।
হ্যাঁ, ভিতরে যাও, যাও। বলে হ্যাঁ আল্লাহ, এই বাড়িতে যতগুলো খারাপ জিনিস আছে সব কটা গলায় রশি বাঁধেন।
হে আল্লাহ, এই বাড়িতে যতগুলো সবগুলো গলায়
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। কটা জমা হয়েছে?
দুইটা।
কি কি হয়ে গেছে?
ছাগল।
সারা বিলিম করতে উজ্জানা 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 বসমান। হ্যাঁ, আগুন ধরছে?
জি।
বলে হ্যাঁ আল্লাহ, এই বাড়িতে যারা শত্রু আছে তাদেরকে আমার সামনে হাজির করেন।
হে আল্লাহ, এই বাড়িতে যারা শত্রু আছে তাদেরকে আমার সামনে হাজির করেন।
কেউ আসছে? কেউ আসছে?
জি না।
হ্যাঁ, কবর,
জি না।
শ্মশান, নদী, পুকুর, খাল, বিল, গাছ, মাছ, এই বাড়ির মধ্যে যা কিছু থাকে কয়লা ভাব এই সমস্ত জায়গায় যদি কিছু থাকে গাড়া উঠে না উঠছে?
জি না। জি না। জি না। জি না। না। জি না। না। জি না।
হ্যাঁ, এই বাড়ি বন্ধ করে দেওয়া বন্ধ হয়েছে?
জি।
আজকের কিছু মক্কেল বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে?
জি।
হ্যাঁ, এখন তুমি চলে আসো ডাইরেক্ট তোমার বাসায়।
জি।
তোমার বাসা কই?
জামগড়া।
জামগড়া। থানা কই?
আশুলিয়া।
আশুলিয়া। যাও, গেটের সামনে যাও।
জি।
কার বাড়িতে থাকো?
হাইসা।
ও হিসাবের বাড়িতে।
জি।
হ্যাঁ দেখো, অন্ধকার না সাদা?
অন্ধকার।
সারা বিজম কাতরাত সবুজ না উজ্জ্বল উজ্জ্বল আগুন ধরছে।
জি।
ভিতরে যাও। হে আল্লাহ, এই বাড়ির থেকে যদি কোনো জিন এবং যত খারাপ জিনগুলো আছে আর আমার পিছে লেগে থাকে,
হে আল্লাহ, এই বাড়ি থেকে কোনো জিন যত খারাপ জিন আমার পিছনে।